স্মার্টফোন স্লো হয়ে গেছে? এই কাজ করলে দ্রুত হবে smartphone. বর্তমানে দৈনন্দিন জীবনের অন্যতম সঙ্গী smartphone. তবে এর মাধ্যমে অনেক কাজই এখন সহজে করা যায়। তবে যে কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট অতিরিক্ত ব্যবহার করলে স্লো হয়ে যায়। স্মার্টফোনের ক্ষেত্রেও এর অন্যথা হয় না। জানিয়ে রাখি, স্মার্টফোন স্লো হওয়ার পিছনে বেশ কয়েকটি কারণ আছে। তবে আপনি যদি কয়েকটি কৌশল অবলম্বন করেন তাহলে সহজেই ডিভাইসের গতি বাড়াতে পারবেন। স্মার্টফোন স্লো হলে কি করবেন? স্মার্টফোনে অনেক বেশি অ্যাপ ইনস্টল করা থাকলে বা র্যাম কম হলে অথবা ইন্টারনাল স্টোরেজ ভর্তি হয়ে গেলে এটি স্লো হয়ে যেতে পারে। তবে হ্যান্ডসেটটির গতি কমে আসার পিছনে কিছু সাধারণ সমস্যাও থাকে, আর খুব সহজেই এই সমস্যার সমাধান করা যায়। এই সমস্যা সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করা হলো। প্রথমত, স্মার্টফোনে ইনস্টল করা অপ্রয়োজনীয় অ্যাপকে মুছে ফেলুন। দ্বিতীয়ত, smartphone থেকে ভারী এবং অবাঞ্ছিত ফাইল মুছে ফেলুন। এর জন্য সেটিংসে যান, তারপর স্টোরেজ অপশানে ক্লিক করুন, অ্যাপসে ক্লিক করুন। সেখানে আপনি আপনার ইনস্টল করা সমস্ত অ্যাপের তালিকা খুঁজে পাবেন। এবার এখানে থেকে অপ্রয়োজনীয় অ্যাপগুলিকে মুছে ফেলুন। তৃতীয়ত, ফোনের ক্যাশ অপসারিত করুন। চতুর্থত, সফটওয়্যার আপডেট করুন। কিভাবে সেভ মোড ব্যবহার করবেন? উপরিউক্ত পদক্ষেপগুলি অনুসরণ করার পরেও যদি আপনার স্মার্টফোনটি ধীরে চলতে থাকে তবে আপনার সেভ মোড ফিচারটি ব্যবহার করা উচিত। এর জন্য আপনাকে এই ধাপগুলিকে অনুসরণ করতে হবে। প্রথমে ফোনের পাওয়ার বাটনটি চাপুন, তারপর আপনি দুটি অপশান দেখতে পাবেন, যথা স্মার্টফোনটি বন্ধ করুন এবং পুনরায় চালু করুন। এবার স্মার্টফোনটি বন্ধ করুন অপশানে দীর্ঘক্ষণ প্রেস করে ডিভাইসটিকে বন্ধ করুন। এবার আপনি সেভ মোডে ফোন চালু করার অপশান পাবেন। আর আপনি যদি দেখেন সেভ মোডে ফোন চালু করার পর আগের থেকে দ্রুত গতিতে চলছে, এর অর্থ হলো আপনার ডিভাইসে এমন কিছু অ্যাপ রয়েছে যা ডিভাইসের কার্যক্ষমতা কমিয়ে দিচ্ছে। এর জন্য আপনি ফোনের ডেটাকে রিসেট করতে পারেন। আপনি কি স্মার্টফোনের স্লোয়ের সমস্যায় ভুগছেন? তাহলে এরপর আপনি কি পদক্ষেপ নেবেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।